আমরা বুঝেই গেছিলাম যে আমাদের দ্বিতীয় সন্তান ছেলে সন্তান হতে চলেছে। সিভিএস টেস্ট, যেখানে কিনা তোমার সন্তানের অনেক কিছুই তোমরা দেখতে পারবে। আমার ছেলে হবে আমি ঠিক কী করে বুঝতে পারলাম বা এতদিন কেনই বা বলিনি, আজ সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফুল ভিডিওটা দেখে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিও। হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে, নতুন একটা ভ্লগে। আজ যাচ্ছি মেলাতে। কালকে এখান থেকে আমার ভিডিওটা শেষ করেছিলাম আর আজ ঠিক এখান থেকেই আমার পুরো ভ্লগটা শুরু করছি। দেখো কত সুন্দর একটা জামা পরেছি। এই জামাটা আমি জানি অনেকের পছন্দ হয়েছে, তো আমার তো ভীষণ ভালো লেগেছে সত্যি কথা বলতে। আর আমার এই ঘরটাতে যেহেতু একদমই ঠান্ডা নেই, তাই আমি এই পাতলা সোয়েটারটা পরলাম। বিশ্বাস করো আমি যেখানেই যাই না কেন আমার না এই মোটা ভারী সোয়েটারগুলো একদম ভালো লাগে না, আমার এই পাতলা সোয়েটারটাই আমার খুব ভালো লাগে। তো আয়ুষ দেখো আমাকে বলছে কোন ক্লিপটা নেবে, তো আমি বললাম যে এই যে যে ও একটা আমি যেটা পরে আছি সেটাই ও আমাকে দেখাচ্ছিল, তাই আমি বললাম একটা তো আমি পরে আছি। তো দেখো এখানে আমি ক্লিপ নেব এখন, মানে আমার মানে বোঝোই তো মেয়ে মানুষ ক্লিপের কালেকশান করতে, ক্লাচারের কালেকশান করতে ভীষণই ভালো লাগে। আর এখানে যেহেতু সবগুলো দশ টাকায় দিচ্ছে, তো ভাবলাম চলো কিছু নিয়ে নিই। তো এবারে আয়ুষের জন্য দেখছিলাম গাড়ি, মেলায় কিন্তু অলরেডি চলেই এসেছি। আর লোকজন আমাকে দেখে যারা মানে এটা যেহেতু আমাদের গ্রামের মেলা সবাই চেনে, সবাই বলছে কীরে তোর কি ঠান্ডা লাগে না, তুই এত পাতলা একটা সোয়েটার পরেছিস। কারণ সত্যিই বন্ধুরা গ্রামের দিকে অনেক ঠান্ডা, এখানে সবাই মোটা মোটা ভারী ভারী সোয়েটার পরেছে। কিন্তু আমি যেখানে থাকি তোমরা তো দেখোই আমি সারাদিনে কখনো মানে খুব সকালে উঠলে তবেই সোয়েটার পরি, তাছাড়া কিন্তু সোয়েটার পরি না। তো যাকগে চলো এখানে পাতলা সোয়েটার পরে এসেছি, আমার খুব একটা ঠান্ডা লাগছে না, কিন্তু আমাকে দেখে সবাই মনে করছে যে এ বাবা এর কি ঠান্ডা ঠান্ডা লাগে না নাকি। আচ্ছা এবারে বলো তো তোমাদের মনে আছে কি না, ঠিক গতবার এই সময় আমাদের যখন কুঞ্জমেলা হয়, কুঞ্জমেলার থেকে জিনিস কিনে আমরা কিন্তু তার পরের দিন দিল্লির ট্রেন ধরেছিলাম, আয়ুষকে নিয়ে দিল্লিতে গেছিলাম সেই বিএমটির জন্য খবর নিতে, মনে আছে? তো দেখো সাত, আশা করি তোমাদের মনেই আছে, এখান থেকে টিফিন বক্স ব্যাগ কিনেছিলাম এই মেলাটার থেকে। দেখো কার সাথে দেখা হয়ে গেল, আমাদের মাহি সোনা, কি কিউট লাগছে ওকে দেখো চশমাটা পরে। ও আমাকে অনেকদিন পরে দেখেছে, আর দেখে তো একদম পুরো ঝাঁপিয়ে কোলে চলে এসেছে। আর এটা হচ্ছে ওর জেপ্পার কোলে উঠলো এবার, জেপ্পা বলেই ডাকবে, মানে সবাই জেপ্পা করেই ডাকে। আর সব বাচ্চাগুলো আয়ুষের পাপাকে খুব ভয় পায়, জানি না কেন ভয় পায়। তো দেখো এখন আয়ুষের পাপা মাহিকে নিয়ে যাচ্ছে বেলুন কেনার জন্য। মাহি বারবার দেখিয়ে দিচ্ছিল ওই বেলুনের দিকে, তো ওই দেখো আঙুল দিয়ে সোনা দেখিয়ে দিচ্ছে। তো কতদিন পর দেখলাম, আমি ভাবছিলাম মেলায় গিয়ে জুই সোনাকেও একটু দেখতে পারবো, কথাও হবে। তো জুইকে আর দেখতে পেলাম না, মাহিকে দেখতে পেলাম, বাড়ির অনেক মানুষকে দেখতে পেরেছি মেলাতে গিয়ে। তো চলো এখন মাহিকে একটা বেলুন কিনে দেবো। আর ওদেরকে ও আমরাও এগরোল খাচ্ছিলাম, তো ওদেরকেও বললাম খাও, তো সবাই মিলে আমরা এগরোল খেলাম, খেয়ে দিয়ে নিয়ে এবারে এই যে মাহিকে বেলুন কিনে দিতে নিয়ে এসেছি। আর দেখো মাহি সোনা কি কিউট, কি সুন্দর লাগছে ওকে।
থু থু থু, নজর না লাগুক কারো, আমার তো খুব ভালো লাগে মেয়ে বাচ্চা, কি বলবো আর তোমাদের। তো দেখো এবারে আমরা খাচ্ছি বেলপুরি। বেলপুরি খেয়ে দিয়ে এখানে নিলাম হচ্ছে ঝুড়ি ভাজা, তার সাথে নিমকি, এটা বাড়িতে নিয়ে যাব। সব কিছুই ঠিক ছিল মেলায় আসা পর্যন্ত। তারপরে কি হলো, ঠিক এই জায়গাটায় এসে ঝুড়ি নিমকি কিনতে এসে আমার কিন্তু প্রচণ্ড শ্বাসকষ্ট উঠেছিল। তখন কিন্তু ক্যামেরা করা হয়নি, তো একটুখানি তখন হয়তো ক্যামেরা ধরা ছিল, ওই সময়টা একটু মুভমেন্ট ক্যাপচার হয়েছিল, কালকে শর্টস ভিডিওতে তোমাদের বলেছিলাম। এখানে এসে হঠাৎ করে আমার নাকে এমন একটা গ্যাস যায়, তোমরা জানো আমার শ্বাস প্রবলেম আছে, তো আমি আর মানে শ্বাস নিতে পারছিলাম না, এমন একটা অবস্থা। যাকগে, তোমরা দেখে হয়তো ভয় পাচ্ছ দিদি এত কি কি খাচ্ছে, আমি না সব পাঁচ দশ টাকার করে অল্প অল্প করে খাচ্ছি প্রিয় প্রিয় জিনিসগুলো। এই সময় এটাই তো সময় বলো খাবার। একটুখানি ফুচকা খেলাম, একটু এগরোল খেলাম, একটুখানি বেলপুরি খেলাম। অনেকে আবার ভয় পেয়ে যাবে এতগুলো খাবার খাচ্ছে দিদি ভাই। যাকগে চলো ফুচকা খেয়ে নিয়েছি, মন শান্তি করে এবার দেখো কুয়াশাটাকে অনুভব করতে করতে বাড়ি যাচ্ছি। আসলে আমি যেখানে থাকি এক ফোঁটাও কুয়াশা নেই, আর কুয়াশা অনুভব করা তো দূরে থাক। আগে যখন গ্রামে ছিলাম, গ্রামের বাড়িতে ছিলাম, মনে আছে না কুয়াশার মধ্যে সর্ষে ফুল তুলতাম, কত সুন্দর কত সুন্দর সুন্দর ভিডিও দিতাম তোমাদের। চলো এবারে ঘুমিয়ে ঘুমিয়ে বাড়িতে যাওয়া যাক, কাল সকালে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, good night. শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো সকাল ঘুম থেকে উঠেই দেখো আজ না কটার দিকে উঠেছি বলো তো, ছটার দিকে উঠেছি। ভূমিকম্প হয়েছে বন্ধুরা, ভূমিকম্প তোমরা টের পেয়েছো? আজকে সকালে ভূমিকম্প হয়েছিল, আমাদের বিছানা পুরো নড়াচড়া করছিল। প্রথমে আমি টের পেয়েছি, পেয়ে বলছি আরে বিছানাটা কেন নড়ছে? তারপরে আয়ুষের পাপা টের পেয়ে বলে আরে হ্যাঁ তো সত্যি বিছানাটা কেন নড়াচড়া করছে। হঠাৎ করে ভয়ে আমি এক ঝটকায় লাফ দিয়ে নেমেছি। তখন বাজে ছটা উন উনত্রিশ বাজে, হ্যাঁ আমি ছটা চল্লিশে অ্যালার্ম দিয়েছিলাম, ছটা উনচল্লিশ উনচল্লিশ বাজে, সরি ছটা উনচল্লিশ বাজে, মাত্র এক মিনিট ছিল অ্যালার্ম বাজার। তখনই আমি টের পেয়ে উঠে পড়েছি।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবারও একটা ভিডিও শুরু করছি।
হঠাৎ করেই সকালবেলা ভিডিও শুরু করে এখানে কি বিড়বিড় করছি আমি আমি নিজেও জানি না। তো চলো ব্লগটা দেখতে থাকো তোমরা।
সুন্দর ভিডিও শুরু করছি, ঘুম পাচ্ছে আমার, ডলছি এমন করে। চলো আজকে নিরামিষ, আর নিরামিষ দিনে আজকে যা যা মাছ জাতীয় জিনিস আছে, কালকে শুটকি মাছের চাটনি বানিয়েছিলাম, চচ্চড়ি বানিয়েছিলাম, অনেকগুলো করে আছে, এগুলো তো আজকে আর খাওয়া যাবে না, এগুলো আবার কালকে শুটকি মাছের চাটনিটা খাবো, দেখি ফ্রিজে রাখবো, আশা করি ভালোই থাকবে তরকারি। তো কারণ এত মানে এই যে তিনটা মানুষ, আমরা তিনটা মানুষ তরকারি শেষই করতে পারি না, এমন একটা অবস্থা হয়ে যায়, মানে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না, এতগুলো তরকারি হয়ে যায়, অল্প বানালেও একটু মানে বেশি হয়ে যায়। তো আজকে সমস্ত যা আছে সব কিছু তুলে নিয়ে এখন ফ্রিজে রাখবো। তার আগে আয়ুষের খাবারটাকে বসিয়ে নিই, কারণ অনেকটা কটা বাজে, সাতটা সাঁইত্রিশ হয়ে গেছে। ওর জন্য ডালিয়া বানাবো একটুখানি, আর বানাবো হচ্ছে কি বানানো যায়, আর দেখি নিরামিষ কি ওকে দিতে পারি। তো চলো ডালিয়া।
কাজের সারাদিনের এত প্রেশার থাকে, তাই তাড়াতাড়ি তো রাতে ঘুমোতে পারিই না। আর কাল মেলার থেকে তাড়াতাড়ি এসেছি, এসেও কাজ বাজ ছিল, তাই তাড়াতাড়ি ঘুমোতে পারিনি। আয়ুষকে আগেই ঘুম পাড়িয়ে দিই, কারণ ওর তো সকালে উঠতে হয়। তো ঘুম থেকে উঠে না লেট হয়ে যায়, যদি আমি আরও আগে উঠতে পারতাম ভালো হতো। যাকে সাড়ে পাঁচ সাড়ে ছটার দিকে উঠেও এই যে এখন একটু ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি। ঘর ঝাড় দিতেও তো পাঁচ থেকে দশ মিনিট লাগে, তারপরে নিজে একটু ফ্রেশ হওয়া, সোয়েটার পরা, এসব করতে করতে তো আরও পাঁচ দশ মিনিট চলেই যায়। তো এবারে দেখো আয়ুষের জন্য বানাচ্ছি খাবার। নিরামিষের দিন সকাল সকাল সব কিছু মুছে পরিষ্কার করে তারপর বানালে ভালো হয়। আমার আগের দিনের যদিও বা সব মোছা ছিল, তারপরেও রাতের বেলা খাওয়া দাওয়া হয়েছিল, সেগুলো একটু মোছামুছি করলে ভালো হতো। তো করবো ভাবছি আয়ুষের টিফিনটা বানিয়ে দিয়ে নিয়ে তারপরেই এগুলো পরিষ্কার করব, কারণ এখন যদি আমি পরিষ্কারে লেগে পড়ি আয়ুষের টিফিনও বানানো হবে না, ওর রান্নাও হবে না। তো ও তো খেয়ে খেয়ে যায়। তো দেখো আজকে বানাবো ভাবছি ডালিয়া, সকালে খেয়েও যাবে প্লাস টিফিনে নিয়েও যাবে, মানে নিরামিষ যেহেতু সেই জন্য। তো দেখো সবজি কাটছি ডালিয়ার জন্য। আয়ুষ তো ডালিয়া পেলে পাগল হয়ে যায়, ও খুব পছন্দ করে ডালিয়া। আর আজকে যেহেতু ডিম থাকবে না তাই সয়াবিন দিয়েছি, আর সাথে কিছু সবজি, ক্যাপসিকাম, গাজর, টমেটো। আর এখানে দেখো ডাল চাল ভালো করে ধুয়ে নিয়ে রেখেছি, আর সয়াবিনটাকে একটু কেটে দিয়েছি, অনেক বড় বড় ছিল তো সেই জন্য। তো চলো এবারে ডালিয়াটা বানিয়ে নিই।
কুকারটা দিয়ে নিলাম, কুকারেই বানাবো, তাড়াতাড়ি হবে।
এদিকে আমাদের গ্যাস মশাই শেষ হওয়ার নামই নিচ্ছে না, একটু রাতে বা বিকেলের দিকে শেষ হলে ভালো হয়। তিন মাস হয়ে গেল বন্ধুরা, বিশ্বাস করবে তিন মাস থেকে গ্যাস চলছে। জানি না আমরা কি রান্না করছি, কি খাচ্ছি, গ্যাস কেন শেষ হচ্ছে না। আমরা এ বাড়িতে আসার দু মাস হয়ে গেল, আর বাড়িতে থাকার এক মাস ছিল গ্যাস, তাহলে ভাবো তিন মাস ধরে গ্যাস আছে। হয়তো এদিক সেদিক গেছিস, তিন মাস ধরে তো আর গ্যাস চালানো হয়নি। তো দেখো অনেক দিন ধরেই আছে, এই তো ফাটাকসে শেষ হবে কোন সময়, রান্না করতে করতেই বা শেষ হতে পারে, এটাই ভয় পাচ্ছিলাম। তো এখানে কিন্তু আমি দেখো প্রেশার কুকারে একটু বাটার দিয়ে দিয়েছি, সাথে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা যেমন সর্দি অনেক উপকার, কালো জিরার অনেক উপকার। অনেকেই বলো এটাতে কেন কালো জিরে দাও, সেটাতে কেন দাও। সত্যি কথা বলতে ফ্লেভারটা আমাদের বাড়ির প্রত্যেকের ভীষণ ভালো লাগে। ইভেন আমরা কালো জিরা বাটা খেতে যে এত পছন্দ করি তোমাদের কি বলবো, জানি না তোমরা খেয়েছো কিনা, কালো জিরার কিন্তু বাটাও খাওয়া যায়, খুবই টেস্ট হয়। তো দেখো সয়াবিনটা একটুখানি ভেজে নিচ্ছি বাটারের মধ্যে। যা বাবা, সমস্ত বাটার তো সয়াবিন খেয়েই নিল। যাকে কোনো ব্যাপার না, পরে আরেকটু দিয়ে দেবো।
এবারে সবজিগুলোকে হালকা ফ্রাই করে ওইদিকে ডালিয়া ডাল আর ডালিয়াটা একসাথে দিয়ে দেবো।
এবারে রান্না হতে হতে মানে ডালিয়াটা বসিয়ে দিয়ে আমি কিন্তু এই জায়গাটা পুরো পরিষ্কার করে নিচ্ছি। আজকে যেহেতু আর টিফিন বানানোর সেরকম চিন্তা নেই, তাই কিন্তু আমি মানে ওই বাসনগুলো সব বেসিনের সামনে রেখে জায়গাটা পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। বাসনটা মাজবো একটু লেট করে, আগে আয়ুষকে পাঠিয়ে দিয়ে নিই।
ডালিয়া হতে না হতেই আমার পেটটা যেন কীরকম করে ডেকে উঠলো, মানে খিদে পেয়েছে। কালকে রাতে তো ভাত খাইনি, ওই মেলা থেকে যা খেয়ে এসেছি সেটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, খিদে ছিল না। তো আজকে দেখি খুব খিদে পেয়ে গেছে। তো দেখো দুধটাকে গরম করে নিলাম। দুধ তো আমি আমার জন্যই নিচ্ছি না, আয়ুষের খাওয়া যায় বা ও পছন্দ করে খাবে, খাওয়া যায় মানে কি, আমি যদি বলি খা কিচ্ছু হবে না এখন, ও খেতেই চায় না। আসলে ও ছোটোর থেকে দুধটা একদম পছন্দ করে না, ওই জন্য ওর জন্য কলা, ফল, ডিম এসব নিয়ে আসি।
তো এইদিকে দেখো দুধ, ব্রেড, কলা আমি আমার জন্য রেডি করছিলাম। হঠাৎ করেই ঘড়ির কাঁটাটা দেখি ওরে বাপ রে বাপ, আটটা পার হয়ে যাচ্ছে। ওদেরকে তো ডাকতে হবে। এই আটটা মানে আটটা পঞ্চাশে ওদের স্কুল, মানে সাড়ে আটটাতে ওদের ঢুকতেই হবে। আধ ঘন্টা আছে, ওকে স্নান করাবো, খাওয়াবো, ওষুধ খাওয়াবো। তো আমার খাওয়া বাদ দিয়ে বাটিটা ঢেকে রেখে আমি চলে গেলাম ওদেরকে ডাকতে।
আয়ুষ, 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 ওঠো, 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 তাড়াতাড়ি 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 ওঠো, শুনছো? এই কি গো, ওঠো, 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 আটটা পাঁচ বেজে গেছে। আয়ুষ।
তো আয়ুষের পাপাকেও ডেকে দিচ্ছি যে একটু রেডি করে দিক, আর আমি ওইদিকে টিফিনগুলো প্যাক করি, আয়ুষের খাবার বাড়ি, ওষুধগুলো রেডি করি।
তো বন্ধুরা ভাবলাম ডালিয়া দিব টিফিনে, একটু মাখা মাখা করে। এখানে দেখো সুন্দর অ্যাপেল করে কেটে দিয়েছি। তো এখন ও এটা খেতে ভালোবাসে, কিন্তু টিফিনে তো এরকম নিলে চলবে না, একটু শক্ত লাগবে বলো। তাহলে ম্যাগি করে দিই শুকনা করে।
কেন?
হ্যাঁ এই যে এরকম ঢোলঢোলা তুমি নিতে পারবা না তো বাবা।
কেন? কেন?
দেখো এদিকে আসো, আসো, পড়ে যাবে ব্যাগে, পড়ে গেলে বইয়েট হয়ে ভর্তি পড়ে যাবে।
পড়ে যাবে বাবা।
আমি ভাবলাম শুকায় যাবে, জলটা তো বেশি হয়ে গেছে। কোনো সময় জল এমন কম হয় আবার বেশি হয়, বুঝতেই পারলাম না আইডিয়া। তুমি এখন খাইতে পারবে, এখন খাও, হ্যাঁ এখন খেয়ে যাও। আর আমি ম্যাগি বানাই দিই টিফিনে শুকনো করে। হ্যাঁ এটা তুমি এখন দেখো কি ভাবলাম আর কি হয়ে গেল। তো যাক গিয়ে ম্যাগি দিয়ে দিয়েছি শুকনো করে, আর এখানে টিস্যু দিলাম, আর এখানে আপেল কেটে দিলাম। তো এটাই হচ্ছে আজকের আয়ুষের টিফিন স্কুলের হয়ে গেছে। আর ডালিয়াটাকে ওই গাজর ক্যাপসিকাম সব একদম ইসে করে দিয়েছি যাতে করে ওর খেতে অসুবিধা না হয়। ঠান্ডাও হয়ে গেছে, চলো এখন খেয়ে নেবে গরম জল। ও সকালের ওষুধ খাওয়া হয়ে গেছে, আজকে স্নান করেনি, আজকে হাত পা মুখ ধুয়েছে, ঠান্ডা সেই জন্য। চলো গরম জল দিয়ে হাত পা মুখ ধুয়েছে, রেডি হয়ে বস্তা একবারে। ঠিক আছে, খাবো দেখি দিদি চুল নাকি? হুম হুম নাই নাই, খাও খাও, আমি খাওয়াই দিই। হ্যাঁ দেরি হবে তোমার একা খাইতে। আয়ুষকে না এই ড্রেসটা পরেই পাঠাচ্ছি, কি বলতো স্কুলে অত জামা চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ এক ড্রেস পরে গেলে ওটাই মনে হয় যে বেটার। তো এটাই আরেকটা, এটা নোংরা হলে আরেকটা সোয়েটার পরাবো, তো এটাকেই পরিয়ে পাঠাচ্ছি, সমস্যা নেই। এদিকে টিফিন ঢুকিয়ে দেওয়া হলো।
খাতা দুইটা তো না?
হ্যাঁ হ্যাঁ খাতা দুইটা, ওষুধ খাওয়া হলো।
ঝোল টোল দাও নাই তো?
না না ম্যাগি একদম শুকনা ম্যাগি।
আয় বাবা, সুপার সুপার তাড়াতাড়ি।
কাটে দিব।
বলে কি অল্প অ্যাপেলটা আছে, আমি খেয়ে খেয়ে যাই, পরে জল খাবা। হ্যাঁ একটু জল খাওয়াই দিবা কিন্তু, হ্যাঁ স্কুলে ঢুকিয়া যে আপেলটা খাচ্ছে না,
এখন জল খাওয়া দেবে, কোনো দরকার নেই।
তবুও মুখটা কেমন করবে এখন, একটু জল খাওয়াই দিবা। দাঁড়া পাপা এসে পড়াই দিবে, আমি তো ঝুঁকতে পারবো না। গেল ওরা, সেই তখন ভিজিয়েছিলাম খাবো করে, যে তাড়াতাড়ি করে খাবো, কারণ কি আজ খুব খিদে পেয়ে গেছে, কালকে রাত্রে ভাত খাইনি সেই জন্যে। তো যাক এখানে এখন খেয়ে নিচ্ছি, আয়ুষকে পাঠিয়ে। এতগুলো তো খাবোই না, আয়ুষের বাবার জন্য রেখে দিব। বাসন কোসন ধুয়ে চলে আসলাম এই ঘরটাতে একটুখানি। এখন এই ঘরে রেস্ট তো নেওয়া সম্ভবই নয়, মোবাইলে এত এত কাজ জমেছিল সেগুলোকে এডিট করলাম, এখনও আরও পড়ে আছে, এগুলো করবো আস্তে আস্তে। তবে সাড়ে এগারোটা বাজে, রান্নাটা যদি এখন না বসাই তাহলে আবার সেই দুটো তিনটে বেজে যাবে, তো সেই জন্য রান্নাও বসাতে হবে। আর আয়ুষের বাবা আমাকে সবজি কেটে দিয়েছে, ওরও মোবাইলে এডিটের কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে ও সবজি সবজি কেটে নিয়েছে। তো কালকে মেলার থেকে কী কী এনেছি সেটা তো তোমাদেরকে বলাই হয়নি। এখন কি মন যাচ্ছে বলো তো, একটা সুন্দর মিষ্টি রোদ, এখানে আমি মাথা দিয়ে আমাকে ঘুমিয়ে থাকি, ওকে তাই বলছি জীবনটা কেমন তেজপাতা হয়ে গেছে না, সারাদিন শুধু কাজ। অনেকে হয়তো ভাবে ভিডিও এটা কাজ, যারা নতুন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত হয় ভিডিওটাও কাজ, যারা অফিসে স্কুলে মানে যার যেটা প্রফেশন তারাও যেমন কাজ করছে আমরাও কাজ করছি, এটাও আমাদের কাজ, মানুষকে এন্টারটেন করা, তাই না?
কি সুখটা যে পাই এই গল্প করে, গল্প করতে বসলে একবারে গল্পের পাহাড় খুলে দেই। যাকগে চলো এবারে তোমাদের দেখিয়ে দিই কী কী এনেছি। প্রথমত বলি আমিত্তি এনেছি, মেলা মানেই আমিত্তি তো নেবই। তারপরে যেন দেখো কী বকবক করছিলাম, কত মনের দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করছিলাম বলো। এদিকে যে আমার ভিডিওটা বড় হয়ে যাচ্ছে এদিকে আমার খেয়ালই নেই। তো যেহেতু আমার চুল খুব পড়ে, চুল ছিঁড়ে যায় অন্যান্য গার্ডারগুলো লাগালে, তো সেই জন্য দেখো এরকম সফট মোলায়েম দেখে তিনটে কালারের গার্ডার নিয়েছি, যাতে করে এগুলোতে কিন্তু একদম চুল ছিঁড়ে না, একদম সফটলিভাবে চুল থেকে খুলে আসে। তো এবারে তিনটে গার্ডার নিয়েছি, তার সাথে তিনটে ক্ল্যাচার নিয়েছি। এই দেখো মনে হচ্ছে না মুরগির বাচ্চা, আমার তো দেখে সেটাই মনে হচ্ছে কালারটা, তোমাদের কি মনে হচ্ছে? একদম মুরগির বাচ্চার কালার। মাথায় এবার লাগিয়ে নিচ্ছি, কতগুলো দেখবে। আর এই যে ক্লিপগুলো আমি সবসময় যেগুলো পরি, এত ভালো, আমার চুলটাকে খুব ভালো করে আটকে দেয়, তো এই ক্লিপগুলো নিয়েছি। আর তার সাথে নিয়েছি সাইড ক্লিপগুলো। অনেক রকম ব্র্যান্ড প্রমোশন আসে বন্ধুরা, কি বলবো, একটু নিজেকে নিজের মানে একটু সাজতে গুজতে হয়, বুঝতেই পারছো। এই যেহেতু মানে স্ট্রেট চুলে এই ক্লিপগুলো খুব ভালো লাগে, তো সেই জন্য এই কালারিং কিছু ক্লিপ নিয়ে নিয়েছি, একটা পার্পেল কালার, একটা স্কাই ব্লু কালার। এ বাবা, তিনটে ক্লিপ আমার একই রকম হয়ে গেছে না অনেকটা, তখন বুঝতেই পারিনি। একটা ব্লু, একটা স্কাই, আর একটা আরেকটা যেন কী কালার, হোয়াইট কালার। তো চলো সব মাথায় লাগিয়ে নিচ্ছি পাগলের মতন দেখো। এবারে চলো এবারে এই গার্ডারটাকেও এটার উপরে লাগিয়ে দেবো, একদম লাগছে না আমাকে পুরো, মানে কি বলবো বেদের মেয়ে জোসনা। তো চলো এবারে ক্লিপটাকেও লাগিয়ে নিলাম। তো অনেক ফাজলামো হয়েছে, এবার যাবো রান্নাবান্না করতে। চলো
বিছানা তুলে নিয়েছি, কি হারে রোদ ঢুকছে। আর কালকে যেই জামাগুলো পরে গেছিলাম সেগুলো যেখানে মেলেতে মানে ভাঁজ করে রেখেছি, একটু রোদ পেলে পরে ভাঁজ করে রাখবো। তো ঘর দুয়ার গোছানি হয়ে গেছে আমার, এবার শুধু ঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে। চলো, কাপড়ে যে এক দুটো করে জমছে টুকটুক করে, এগুলো ধুতে হবে। আজকে রান্নাবান্না দেখো কি কি হবে। বতুয়ার শাক হবে, যেহেতু নিরামিষ, বতুয়া বা বেতর শাক। আর পালং শাক হবে, পালং শাকটা তরকারির মতন হবে, ডালের বড়ি দিয়ে আলু বেগুন দিয়ে হালকা মাখা মাখা তরকারি। আর এখানে আছে বকফুলের বড়া হবে। আর এনেছে বাজার থেকে ব্রোকলি, এটা তো আজকে হবে না।
তোমাদের সাথে কথা বলতে বলতে পালং শাকের এত সুন্দর তরকারিটা আমার হয়েও গেল ডালের বড়ি দিয়ে। চিন্তা করো না, ব্লগে রেসিপিটা শেয়ার করবো, তবে মিনি ব্লগেই শেয়ার করবো, ঠিক আছে? শর্টসে দেখতে পাবে। তো এবারে চলো রান্নাবান্না যখন হয়ে গেছে খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে আসল কথায় আসি।
ভালো হয় নাই?
ভালো হয় নাই? কি হয়েছে, লবণ কম হয়েছে?
না না, ঠিক আছে, ঠিকই আছে, এমনি বললাম, এমনি বললাম।
হ্যাঁ কি তোমার কথা এমনি মানুষ বুঝে না, আরো যদি কেউ ভালো হয় নাই, আবার যদি কেউ এমনি করলাম তো এমনি কথাটা মানুষ শুনবেই না, কবে ভালো হয় নাই ওখানে শুনবে। ভালো করে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
শেষ, এখন ও যাবে আয়ুষকে আনতে, যদিও সময় হয়নি, আরও আধা ঘন্টা আছে। আমার রান্না শেষ, বাসন টাসন সমস্ত ধোয়া ধুই শেষ। এবার ঘর ঝাড় দেবো। আজকে ভাবছি ঘরটা মুছবো। ঘর মোছার কথা ভাবলেই ভয় লাগে আমার, এত বড় ঘর না।
এত বড় ব্লগ বানিয়েছি, অনেক কিছুই কেটে কুটে দিতে হচ্ছে, খুবই খারাপ লাগে, কিন্তু কুড়ি মিনিটের বেশি হলে মানে ভালো লাগে না আর কি ব্লগ, তো অনেকটাই বড় হয়ে যায়। তো দেখো এখানে নিমকি আর ঝুরি ভাজাটা ঢুকিয়ে নিচ্ছি, ও খাচ্ছে, আমি এখন খাবো না, আমার একটু পরে খাবো, আমি একটু আগে ডালিয়া খেলাম সেই জন্য। তো দেখো দুটো কৌটোতে ভরে নিচ্ছি। এবারে চলো আসল কথাটা তোমাদের সাথে শেয়ার করি, না হলে বলবে এখনও দিদিভাই কেন বলছে না।
তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষই করতে পারিনি, এত কাজের চাপ ছিল। লাইভ আসলাম রাত্রে, তাও ভাবলাম লাইভে এসে বলবো কথাটা। তোমরা অনেকেই কালকে কমেন্ট করেছো যে আমি কিভাবে জানলাম যে আমার ছেলে হবে। সত্যি কি আমি জেনে গেছি আমার ছেলে হবে? কি বলো?
তুমি যেন স্বপ্নে দেখছো নাকি?
হ্যাঁ,
স্বপ্নে দেখছো?
স্বপ্নে দেখি নাই, মানে আমি বলেছি আমার ছেলেদের জন্য বাড়ি করব। মানে আমি ব্লগে তো বলি যে আমার কথার মধ্যে অজস্র ভুল থাকে, মানে আমি বলতে চাই এক, আমি মুখ ফসকে বলে ফেলি আরেক। এটা হয়তো এক্সাইটমেন্টের জন্য হয়, বা ওদের ওদের সাথেও যখন কথা বলি হয় কিনা বলো, ভুলভাল।
মুখস্থ করে তো আর কথা বলা হয় না, কারণ মানুষ যখন বেশি কথা বলে সবসময় কথা বলতে বলতে কখন কোন কথা বলে ফেলে মানে ধ্যান থাকে না আর কি।
মুখ ফসকে আমার বেরিয়ে পড়ে কথা।
তাই এমন কিছু বলা হয় না যেটাতে মানে ভুল কথা তো আর বলা হয় না। মুখ মুখ ফসকে যে ছেলে ছেলে মেয়েদের জন্য বা একই।
হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়েদের না বলে আমি বলছি ছেলেদের জন্য ভবিষ্যতে যদি কখনো ঘর বানাই তাহলে একটা গ্রাম সাইডে জমি কিনে ঘর বানাবো। এবার ওই ছেলেদের জন্য কথাটাকে মানে আমি পরে ভাবিছি আমি এত ভুল বলি, আসলে কি বলতো সারাদিন এত ভিডিওর প্রেশার, এত কথা বলতে হয়, তারপরে আমরা দুজন তো বলি ধরো কন্টেন্ট ওয়াইজ বা যে কোনো, মানে আমি কিন্তু ব্লগে বলেছি যে ইদানিং আমার কথার প্রচণ্ড ভুল হচ্ছে, ওই কথার ভুল মানে কি বলবো।
তো এই কথাটা তো কালকে কমেন্টও করেইছে। তারপরে না আমার যেহেতু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে মানে দেওয়া মোবাইলে, তো এখানে এসে অনেকে আমাকে জিজ্ঞাসা করছে দিদিভাই আসলেই কি সিভিএস টেস্টের মাধ্যমে এইটা জানা যায় যে তো ছেলে হবে না মেয়ে হবে? আমি না ভয় পেয়ে গেছি, আরে এখন কি সবাই ভুল ভাবছে যে আমি সিভিএস টেস্টের মাধ্যমে জেনেছি আমার ছেলে হবে না মেয়ে হবে, যেটা কিনা একদমই নয় বন্ধুরা। ছেলে হবে বা মেয়ে হবে মানে লিঙ্গ নির্ধারণ করা কিন্তু আইনত অপরাধ, তোমরা সবাই জানো, আর এটা সব জায়গাতেই লেখা থাকে, তাই না?
মানে সিভিএস টেস্ট করার পর আর কি গার্জিয়ান, বাড়ির গার্জিয়ানকে ডাকে যে তোমার বাচ্চাটা যে মানে টেস্ট করার পর যে সুস্থ আছে, তার কিছুক্ষণের পরে আর কি মোটামুটি বিশ মিনিট পরে ডাকবে, ডেকে বাচ্চার হার্টবিট বা বাচ্চার মুভমেন্ট টোটাল আর কি, আর যেটা স্ক্রিন থাকে স্ক্রিনের মধ্যে দেখায় আর কি, আওয়াজ শোনায়, হার্টবিটের আওয়াজ শোনায়।
হুম, দেখায় পুরো মানে দেখাই যায় বাচ্চাটা।
তো শুধু ওটাই দেখাবে, কিন্তু কোনো ভ্রূণ নির্ধারণ কিন্তু হয় না, কারণ ভ্রূণ নির্ধারণ করা হচ্ছে আইন আইনত দণ্ডনীয় অপরাধ।
না, অপরাধ।
কোনো ডাক্তার মানে যেখানেই করো না কেন, কেউ আগে হয়তো হয়েছে কি হয়নি সেটা জানি না, কিন্তু এখন এটা সব জায়গাতেই আগেই লেখা থাকে যে ভ্রূণ নির্ধারণ করা আইনত অপরাধ।
হ্যাঁ, আগেই লেখা থাকে। হ্যাঁ,
যদি মানে কেউ বলে যে টাকা দিয়ে করবো, তাহলে সঙ্গে সঙ্গে সে অ্যারেস্টও হতে পারে আর কি।
হুম হুম, এরকম আমরা কিচ্ছু করিনি,
তো না, এরকম কোনো কিছু মানে এটা মাথায় চিন্তা করার কোনো ব্যাপারই নেই, কারণ যেটা ভগবান দিয়েছে আর কি, যেটা আসবে, তো সেটা ছেলেই হোক আর মেয়ে হোক দুটোই উভয়ই সমান আর কি।
ব্যাপারই নেই।
তো এটার জন্য আর মানে এক্সট্রা করে চেক করার কোনো দরকার নেই বা ইয়ে কিছু করার নেই আর কি।
হ্যাঁ,
তো চলো বন্ধুরা, কেউ ভুল ভেবো না, সত্যিই আমরা জানি না যে আমাদের গর্ভে কোন সন্তান কী আছে, যাই আছে না কেন ভগবানের আশীর্বাদ তোমাদের ভালোবাসায় সুস্থভাবে পৃথিবীতে আসুক, এটাই আমরা চাই। আর তোমাদের সত্যি একটা ভুল ধারণা যে আমরা টেস্টের মাধ্যমে হয়তো জেনে ফেলেছি, আর কালকে মুখ ফসকে এত বড় একটা মানে মুখ দিয়ে বেরিয়ে পড়েছে ছেলেদের কথাটা। আসলে আমি কথাই একটু ভুল বলি, এটা আমি আগেও স্বীকার করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করব। ওই কাজের প্রেশারে বোধহয় আমি এত উল্টোপাল্টা কথা বলি, এটা আমার একটা বাতিক রোগ বলতে পারো। তো যাকগে, চলো ফিরে আসছে আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর একদম কিন্তু ভুল ভাববে না কেউ, ঠিক আছে? চলো টাটা।